আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, এই রঙে রঙে রঙিন আনন্দের দিন। হে আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, রঙে রঙে রঙিন আনন্দের দিন। আজ যে খুশির দিন বাজারে সানাই, তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। এই তালে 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 নাচি চলো বিয়েতে সবাই।
কেমন দেখি?
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা।
এখানে ও কিন্তু ও ভুল করছে, তারপরে ভালো হয়েছে, অনেক জোস। দেখিস এটাতে প্রচুর ভিউ হবে, শেয়ার করবে দেখিস।
বাবা, আজকাল কেউ দেখি দারুণ মুডে আছে, গুনগুনায় গানও গায়, আবার চিঠিও লেখে।
হুম, তুই কি আমারে কিছু কইতাছস? তোর কিন্তু আবদার শোনার এখন সময় নাই, আমার তাড়াতাড়ি বাইরে তুইব।
হুম, এখন আর আমার আবদার শোনার সময় কই থাকবো তোমার? রিয়াপার বিয়া হওয়ার পর থেকে দেখতেছি কিন্তু খুব চালচলন বদলায় গেছে।
তুই ঠিক আছস? হ্যাঁ, আম্মাই কি তোরে কিছু কইছে, বকা টকা দিছে? বকার কারণে কি এরকম উল্টাপাল্টা কথা কইতাছস?
উল্টা পাল্টা কথা কইতেছি না, বরং ইদানিং তুমি আমার কথা বোঝার মুডে নাই।
এই কি হইছে তোর টিয়া? তোর কথাবার্তা কিন্তু কিছুই বুঝতেছি না।
আজকাল কে যে কোথায় যায় সব কিছুর খবর কিন্তু আমরা জানি।
একদম দিব কিন্তু, আমি কই যাই কি কাজ করি তাতে তোর সমস্যা কি?
না, আমার সমস্যা হইব কেন, কিন্তু ইদানিং মনে হইতেছে তুমি চেয়ারম্যান বাড়িতে একটু বেশি যাইতেছো।
তো চেয়ারম্যান বাড়িতে কাজ থাকলে চেয়ারম্যান বাড়িতে যাবো না?
হ্যাঁ যাবা তো, কাজ তো থাকতেই পারে। তাছাড়া ওই বাড়িতে তো আরো লোকজন আছে নাকি?
হ তা আছে, তাতে কি হইছে?
না কিছুই না, সিনেমার হিরোগো মতো জাপায়ে যদি তুমি কাউরে বাঁচাইতে যাও তাহলে ওই বেচারার আর কি করার থাকবো। এই জন্যই আম্মায় কইছে যে রিয়াপুর বিয়ার পরে তোমার বিয়া নিয়ে চিন্তা করতে।
আম্মা এই কথা কইছে না কইছে বড়টার পালা শেষ, এবার ছোটটার পালা।
উফ কি যে কো ভাইয়া, আমার পড়াশোনা অনেক বাকি এখনো। যাই হোক, আম্মা রাইতে কইছিল যে তোমার পছন্দ কেউ আছে কিনা, থাকলে আমারে কইতে।
হুম, এই জন্যেই গোয়েন্দার মতো জেরা করতে কইছে আম্মাই, না তাই না রে? যাবা এখান থেকে, আসছে জেরা করতে, যা। তোরে বিদায় করতেছি তাড়াতাড়ি,
পারবা না, পারবা না।
তুই দেখ খালি আমি পারি কিনা।
আমি সিনেমার নায়কদের মতো করে বাঁচাইছি।